আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি এখন হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহর মাজারে। এখানে সাপ্তাহিক যেই উরুসগুলো সেটা আগে হয়েছিল, বিগত কয়েক বছর বন্ধ ছিল। তো আজকে বৃহস্পতিবার আমি চলে এসেছি সেই শাহ আলী মাজারে। এখানে কিছু আশেকান ভক্তরা রয়েছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। আসলে আসলে তারা শাহ আলী রাদিয়াল্লাহুর ভক্ত না কার ভক্ত সেটা একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জানাতে মাগফিরাত আল্লাহ রাসূল পীর মুর্শিদের দয়া আপনার উপর থাক। বলেন কি বলবেন?
আপনি এখন যেই শাহ আলী মাজারে রয়েছেন, মূলত এখানে কিসের উদ্দেশ্যে এসেছেন?
ওনার উদ্দেশ্যে আসা হইল যে মনে করেন আমাদের অরিজিনাল যে কাজটা, নামাজ, রোজা, হক, জাকাত, কালেমা, এই পাঁচটা মুসলমান এবে না আল্লাহ রাসূল আনিসে পাক পাঞ্জাতন। মাওলা আলী মুশকিল কুশা তার আহলে সুন্নতে বায়াতে যারা গ্রহণ করে তারা এই পাঁচটা করে একমাত্র মনে করেন শাহ আলীর পাওয়ার জন্য না, একমাত্র সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের পাওয়ার জন্য। মনে করেন যার যার বাড়িতে বাড়িতে হয়তো দেখা গেছে জায়গা কম, স্বামী স্ত্রী থাকতে কষ্ট, পাঁচজন লোক লইয়ে তো থাকা যায় না। এখানে 10 বাবার 10 জন আসে একাত্র মন হইয়া মনে করেন সবাই শাহ আলীর জমিনের মধ্যে একটু উৎসাহ করে, কেউ উৎসাহ করে, কেউ জিকির করে, কেউ নামাজ পড়ে, কেউ গান করে, যার যেটা ভালো লাগে সে সেটা করে। কোনো পাপের কোনো কাজ আমি করতে কিন্তু দেখিনি। এখন আপনি কি বলবেন বলেন?
আপনি কি কখনো লালন শাহর মাজারে গিয়েছেন?
হ্যাঁ গিয়েছি, লালন শাহ মাজারে গেছি। যে যে কর্ম যে যে কাজ করতেছে আলাদা আলাদা ভাগ আছে। হ্যাঁ, কেউ গান করতেছে, কেউ নামাজ পড়তেছে, কেউ দেখা গেছে মনে করেন ইবাদত করতেছে, কেউ যার যার মতে বসে আছে, কেউ খাওয়াইতে আছে, কেউ খাইতে আছে।
লালন শাহ সম্পর্কে আপনার ধারণা কি?
আমার লালন সাহেবের ধারণা মনে করেন আমার দাদার জিজ্ঞেসছিলাম, দাদা কইছে আমি নিজেও দেইনি লালনের। ঠিক আছে, লালন অনেক আগে চলে গেছে, এখন ওনার ধারণাটা আমার দাদাও কইতে পারেনি, আমি তো আর কইতে না, আমার ধারণাটা আমি কইতে পারি। আমার কাছে কিছু আপনি জানার থাকলে বলতে পারেন।
আচ্ছা, সেটা জানতে পারবো, জানবো আপনার কাছ থেকে। তো প্রথমেই এই যে লালন শাহর যে মাজারে যায় বা এই যে বিভিন্ন মাজারে আসে, মূলত ভক্তরা কি পায় বা কি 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 চাওয়ার জন্য আসে একটু বলবেন?
এই দরবারে ভক্তেরা আসে কি সেজন্য কি পায়? ভক্তেরা ওনার মনের ভালোবাসা আসে, আবার মনের ভালোবাসা চলে যায়। শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনীতে বোঝা যাচ্ছে উনি 700 থেকে 800 বছর আগে চলে গেছে। তা আমার দাদার দাদাও দেয় নাই ওনারে, আমিও তারপর আসি। কেন আসি জানেন? যে এখানে 10 বাবার 10 জন আসে, একাত্রভাবে চলতেছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, এই জন্য একজন আরেকজনে দেখলে ভালো লাগে, একজনের সাথে কথা বলে ভালো লাগে, একজনের এক কাপ চা খাওয়াইলে ভালো লাগে, একজনের তবারক খাওয়াইলে ভালো লাগে, আবার কেউ খাওয়াইতেছে আমি খাইয়াও ভালো লাগতেছে। এখন কত হচ্ছে ওনার দরবারে কী পায়? ওনার দরবারে একটা শান্তি পায়। ওনার বিশাল মসজিদ আছে, ওই মসজিদে যদি মনে করে পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায় তাও শান্তি আছে। আর যদি বসে এক জায়গায় জিগির করে তাও শান্তি আছে। যদি একটা মানুষের সেবা করে, সেবা অর্থ কি? একজনকে একজনে খাওয়া, ওইটা হলো বর্তমান। যদি আপনি আইসেন, আপনি নিয়ে যাইতে পারি চার দোকানে, ভাই এটা চা খান, একটা রুটি খান, কলা খান, আপনি কিছু খান নাই, আপনি আত্মার শান্তি পেয়েছেন, ওই আত্মার শান্তির টানে আপনি আমার দোয়া করার দরকার নেই, আল্লাহ নিজে দেখছে, ওই আল্লাহ আমাকে মনে করেন শান্তি ভূষিত করে দেবে।
আচ্ছা, মাজার সম্পর্কে আমাদের দেশে অনেক ভ্রান্ত ধারণা বা ধারণা আছে, ভ্রান্ত না বলি, ধারণা আছে যে এই মাজারে এসে নামাজ রোজা তো করে না, বিভিন্ন নেশাদ্রব্য পান করে। তো সেক্ষেত্রে আপনার মতামতটা কি?
আমি জানি বা আমি দেখা সত্ত্বেও যে মাজারে যে আসে সে নামাজ পড়ে না, এই ধারণা দেখে না। কেন এই জন্য মাজারের যারা মনে করেন অলি আউলিয়া গাউস কুতুব আছে, প্রত্যেক জনই মনে করেন নামাজ রোজা হক জাকাত কালেমা পইরা তারপর সে অলিয়া উলিয়া হয়েছে। যেমন শাহজালাল, শাহ পরান, হ্যাঁ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বরবির আব্দুল কাদের জেলানি, শেখ মহিউদ্দিন, বাবা শাহ আলী বুগদাদি, উনি 40 দিনের ইবাদতে বইছে চিল্লে নামাজের জন্য। কথা বলছেন? তা সব অলিয়া উলিয়ারা নামাজ পড়ে। কোন ব্যাকল কোন বেদিন আপনারা যে বলছে যে অলিয়া উলিয়ার দরবারে নামাজ নাই বা নামাজ নাই, রোজা নাই, হ্যাঁ, হক নাই, জাকাত নাই, ও বেদিনে বেদিনের কাতারে আছে।
না, আপনি হয়তো বুঝতে ভুল করছেন। আমি বলছি যে যারা বিগত পৃথিবী থেকে চলে গেছে, যারা আউলিয়া, তাদের তো সম্মান সবাই করে, কিন্তু যারা এখানে আসে, যেমন আমাদের মতন বিভিন্ন মানুষ এখানে এখনও যারা এখানে এসেছে, নামাজ রোজা করে না, বিভিন্ন আসে এরকম এখানে এসে আস্তানাগারে এবং বিভিন্ন গাঁজা বা কী কী দ্রব্য পান করে, সেক্ষেত্রে আপনি এই বিষয়টা কি বলবেন?
বাবা সকল, আমার দেহা আমি ভক্তবৃন্দের ব্যাপারে কথা বলতেছি।
ভক্তবৃন্দর ব্যাপারে।
আমার দেহা চোর কথা, যে রিক্সা চালায় পাইলট চালাইতে পারে না, যাই রিক্সা চালাও রিক্সা চালাই, পাইলট আলা পাইলট আলাই, যাই মনে করেন দেখা যাচ্ছে হুন্ডা চালায় ও সাইকেল চালাইতে পারে না, হুন্ডা চালাইতে পারে কিন্তু সাইকেল চালাইতে পারে না। আমি দেখতেছি যে যারা মনে করেন ওই মসজিদে নামাজ পড়তে যায়, কিছু লোক আছে কয় কি, বাবা এই হবাই জোতা জোতা থুইলাম, নামাজটা পড়ে জোতা দেই না, আসলে কেউ নামাজি ওইলে জোতা চোর। তাহলে যে মনে করেন মসজিদের ইমাম সাহেব, ওনার তার দোষ না, যে ব্যক্তি নামাজি নামাজ পড়তে গেছে ওনারও দোষ না, জোতা চোরার দোষ। এখন ঘটনা হচ্ছে অলিয়া উলিয়ার দোষ না, অলিয়া উলিয়ার ভক্তের দোষ না, দোষ হলো কার জানেন? যারা এই দরবারে ঘুইরা দেখতে আইছে, কে গাঁজা খাইতেছে, হ্যাঁ, ওই দেখে মনে করেন যাই নিজেও দুইটা টান দিছে। কিন্তু আমি গাঁজার রাস্তা নাই পর্যন্ত যাইও নাই, আর গাঁজার খবর আমার নাই। আমার আছে নামাজের খবর। নামাজের কোনো অতুলন্ত থাকলে আপনি বলতে পারেন, না বললে আমার কাছে ওইটা নাই।